হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আশা করছি তোমরা সবাই সবাই খুব ভালো আছো। তো আমরা বা আমার ফ্যামিলি পুরো একটা মেলাতে গিয়েছিলাম, সেখানে একটা খাবারের জিনিস সে ভিডিও তুলেছি, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, এই যে জিনিসটা কীরকম করে বানাচ্ছে, তোমরা যদি চিনতে পারো বা এই খাবারের নাম যদি জানো, একটু কমেন্ট করে অবশ্যই বলে দেবে। আর এটা হচ্ছে আমরা এক মেলাতে গিয়েছিলাম, খড়গপুরের সালুয়া বাজারে এক মেলা বসেছিল, তো সেখানে গিয়ে এই ভিডিওটা করা হয়েছে, তোমাদের জন্য আজকে শেয়ার করলাম। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে রাখো, শেয়ার করে দাও। আর যে কথাটা বলা হলো, এই খাবারের নাম তোমরা যদি জানো কোনো বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমি অবশ্য জানি, আগে জানতাম না, মেলাতে গিয়ে দেখেছি, তাই বলছি আমি জানি, তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো এই খাবারের নামটা কি। কিন্তু তার আগে তোমরা যদি এই খাবারের নাম জানো, অবশ্যই কমেন্ট করে বলে দেবে। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে।